আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস। চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব।
তদ্রূপ এই বিশ্বজগতে যদি কেউ ভক্ত হতে চান, যদি কেউ ভগবানের ভক্ত হতে চায়, মান অভিমান ত্যাগ করিয়া ধরো ভক্তের পায়ে। হে মান অভিমান ত্যাগ করিয়া ধরো ভক্তের পায়ে। অভিমান যাবে তোমার মন থেকে যাবে, সেদিন শুদ্ধ ভক্ত তুমি সেদিনেতে হবে। অভিমান অহংকার গর্ব বেশি ভালো নয়, এগুলো থাকিলে ভক্ত হওয়ার কায়দা নাই। বাবা কি অভিমান থাকলে হবে? অহংকার থাকলে হবে? হিংসা থাকলে হবে? তা এগুলো কি করে ত্যাগ করবে? এই ভক্তি হবে কিসে? আমার সাধু বাবা বৃন্দেজিকে যখন নিচে রাখা হয়, আস্তে আস্তে মনে মনে সাধু বাবার রাগও হয়। কেন রাগ হয়েছে? এই তুলসীকে, এই তুলসী ভক্তি জননী, তুলসীকে, তুলসীকে জননী মানে কে? মা। মার গর্ভে যেমন সন্তান জন্ম দেওয়া সম্ভব হয়, তুলসীকে ভক্তি করলে তার ভক্তি জন্ম হয়। বোঝা গেছে? এই যে আজকে যুবক বাবার অনেকে কিন্তু গলায় তুলসীর মালা নেই, অনেকে দীক্ষা গ্রহণ করেছেন তুলসীর মালা নিচ্ছেন না। কেন নিচ্ছেন না? তাহলে ভক্তি হবে কি করে? এই কিনারে পাশে আসতে বাবা। তাহলে আমাদের সনাতন ধর্মে নিয়ম আছে কি? আজকে আমার বাবা একজন ডাক দিয়ে আমারে কয়, চতুর্দিকে মুসলমান হয়, আমরা মাত্র দুইবার হিন্দু হয়। যা বলবেন কথা বাবা সাম্য মতো বলেন, আপনি কিন্তু বইলে শেষে আপনি চলিয়ে যাবেন, পরে কিন্তু আমাদের বিপদ নাহি হয়, এই কারণে আপনারে দিয়ে আমাদের ভয় হয়।
তোমাদেরও ভুল ধারণায় আছে হৃদয় মাঝে, অন্য ধর্মের কথা বাবা পাবা নাই আমার কাছে। কারণ আমার সনাতনে কি কোনো কম আছে নাকি? এই সনাতন ধর্মে কিছু কম আছে নাকি? তা আমি অন্য ধর্মের তো ধার করবার যাবো কে? আমার সনাতন ধর্মে যদি কম থাকতো তা আমি অন্য ধর্মে যাইতাম। যদি আমার ধর্মের কথায় কম থাকতো, আমার বাদ জোটে না, তাই আমি অন্য ধর্মের কথা আওলাদ করে এনে বলবো। কিন্তু আমার সনাতন ধর্মে আমার তো কিছু কম নাই, আমার পরিপূর্ণ আছে। এই জন্য আমার কোনো ধর্মের কথা টানার দরকার নাই। যারা সনাতন ধর্মের অহিন্দুরা যারা আলোচনায় সনাতন ধর্মের কথা বলে, জানতে হবে ওদের বাদ জোটে না, তাই আমাকে কথা বাঙাই চুরিয়ে খায়। এই জন্য আমি কোনো ধর্মের কথা টানি না, আমার একটা এপিসোডও পাবেন না। পাবেন কেন? মানুষ মানুষ, সনাতন ধর্ম কথা বলে মানুষের কথা। সনাতন ধর্ম কার কথা বলে? সনাতন ধর্ম কোনো হিংসার কথা বলে না, সনাতন ধর্ম কোনো ঘৃণার কথা বলে না, সনাতন ধর্ম বলে ভালোবাসার কথা, সনাতন ধর্ম বলে দয়ার কথা, সনাতন ধর্ম বলে প্রেমের কথা। এই 2-4 ঘন্টা না, 2-4 জন্ম সনাতন ধর্মের কথা বললে কোনো ধর্মে ধার করা কথা বলা লাগবে না। কি পাইছো? এ তো তোমরা 6 জন, এ তো এখানে আমার হিসেবে 6 জন ভক্ত বসে রয়েছেন। এসে বড় বড় প্রোগ্রাম 10,000 15,000 লোকও হয়, তাও আমি ভয় পেয়ে কথা বলা লোক না। হ্যাঁ, এদিকে কোনটা কানের কাছে এসে কথা বলে, আর পান চাবাই আর কানের কাছে আইসে। এই শোনেন, আজকে একটু বলে দিচ্ছি এই পান চাবানো নিয়ে। বৈষ্ণবদের পান খাওয়ার নিয়ম আছে, তবে ঠোঁট লাল করার নিয়ম নাই। পান মানে তাম্বুল, এলাচ দানা দ্বারা শুধু পান খাবে। কিন্তু যারা ওই যে চুন দ্বারা সুবরি দিয়া এরকম করবে, মা কালীর মতো করে থাকবে, ওই ওরা ভোগ লাগাইলে খাওয়া যাবে না, ওদের হাতের খাবার খাওয়া যাবে না। দেখুন এই যে এই হাত দিয়া আবার তুলসীর পাতা সেরে, আবার তুলসীর পাতা সেরে, ও হাতের তা খাওয়ায় ঘৃণা করে না, ওর সেপ খাবার যাবো না। এই যারা পান খাবেন, ভাগবতের আসরে আসলে মুখ ধুয়ে বসতে হবে। যারা বিড়ি খাবেন মুখ না ধুয়ে এসে ভাগবতের আসরে বসা যাবে না। ভালো লাগলে লবণ দেখান।
আচ্ছা, যেটা বলছি এটা হবে, আমার মনে আছে, মনে আছে, কিন্তু তারপরে একটু কারণ কি শোনেন, আপনাদের কাছে দুই পয়সা নিয়েই তো আমি বাঁচি, কিন্তু আর ফাও নেব না, কিছু না দিয়ে কিছু নেবো কেন? কিছু না দিয়ে কিছু নেওয়া যাবে? আমি আধা ঘন্টা পাঠ করে চলে গেলেও আপনারা পয়সা দুই চার পয়সা না দিয়ে পারবেন না, কিন্তু এটা দেব না। কারণ এটা ব্যবসা বলেন, ভিক্ষা বলেন, জীবন রক্ষা বলেন, ভগবান গৌরহরি আপনাদের মধ্য দিয়ে আমাকে এইভাবেই বাঁচবার সুযোগ করে দিয়েছে। এটা আমার বাঁচার পথ, এজন্য আপনাদের ঠগাবো না, ঠগাবো না, এই জন্যই সময়টা একটু নিচ্ছি, না হলে এত সময় বন্ধ করে দিতাম, কারণ ভক্তগুলো দাঁড়ায় রয়েছে, আমার এই এত চাপা জায়গায় পোষায় না। আরও অন্তত 200-300 ভক্ত চলে গেছে, আমার হুঁশ আছে, ওরা বসতে জায়গা পায়নি, কষ্ট পেয়ে চলে গেছে। পিছনে অনেক ভক্ত আমি চলে গেছে, এই পাশে এই পাশে অনেক ভক্ত ছিল, আমি দেখছি। অর্থাৎ আমাকে আনতে হলে অন্তত একটু খোলামেলা জায়গার দরকার। আমি কিছু না, কিন্তু আপনারা যে মহান, আমার মতো কুকুরকে যে আপনাদের চরণ দর্শন করাবার আসেন এবং চরণধুলি দান করবার আসেন, এটা আমার জীবন ধন্য। আমি কিছু নয়, কিন্তু এটা হচ্ছে আপনাদের মতো বৈষ্ণবদের করুণা, কৃপা, দয়া, এটা আমার জন্য মহাপ্রভুর আশীর্বাদ যে আপনারা কৃপা করে আসেন আমার মতো কুকুরের মুখটা দেখার জন্য। এটা আমার জীবনের সার্থকতা। তাই এই জন্যই যে বাবারা আসে কষ্ট করে এত, এই যুবক ছেলেকে ওরা কোরমা পুলেও খাওয়ালেও এই রাত্রে যাবে না। এমন ছেলে পেলে আছে ঘরের থেকে বেরোবে না, আবার এসে বলতেছে বাবা শুধু আপনার জন্য আসছি। আমি বলছি বাবা আমার জন্য না, আসছে আমার গৌর হরির জন্য, আমার গৌরের জন্য। এটা আমার গৌরের আদর্শ, এটা আমার গৌরের আদর্শ, এটা আমার জন্য নয়। তা তোমরা যারা যুবক ছেলেরা ভয় পাবা না, আমাকে নিয়ে কোনো ভয় নাই। বাংলার বুকে কাউকে এমন কোনো কথা বলবো না যেটার আমি দলিল দেখাতে পারবো না। কথাটা বোঝা গেছে? আমি এমন কোনো কাজ করে যাব না আমার জন্য আমার জাতি বকা শুনুক। আমি চাই আমার সনাতন জাতির আত্মচৈতন্য জ্ঞান হোক, বুঝুক সনাতন ধর্মটা কি। এটার জন্য এই যে এতগুলো বকা দিলাম, এই পাঠের মধ্যেও বকাবকি করি, আমার লাভ কি? আমার 5টা সন্তান নাই, আমার স্ত্রী নাই, আমার ঘর সংসার নাই, আমার মা বাবা নেই, তা আমি বকাবকি করি কেন? একটা কারণ, আপনারাই সন্তান, আপনারাই মা, আপনারাই বাবা, আপনারাই আমার ভাই বন্ধু, যাতে আপনাদের মঙ্গল হয়। আমার একটা বকায় যদি আপনার সন্তানের একটু মাত্র বুদ্ধি বিবেচনা হয়ে যদি ফিরে আসে, নেশামুক্ত হয়, তাহলে আমার জাতি একটা নিষ্কলঙ্ক সন্তান পেল।
আমার জাতি একটা মাতাল পরিবেশ পরিত্যক্ত হয়ে সুন্দর একটা জীবন পেল নাকি? এছাড়া আমি কি কিসের জন্য আমার বকা দেওয়ার কোনো মানে আছে আপনাদের সাথে? কেন এই একদিনের পরিচয় এতগুলো বকা দেবো কেন? এটা বকা দিচ্ছি একটাই কারণ, যে আমার ছেলে, আমার স্বধর্মের ছেলে যদি এই ভুলটাকে পরিত্যাগ করে, এই বকাটার মধ্য দিয়ে ভুলটাকে পরিত্যাগ করে যদি একবার হরিভজনে আসে, যদি একবার বদনে হরি বলে, তাতেই আমার জীবন সার্থক হবে। তাহলে এই তুলসীর মালাটা প্রতিটা সনাতন ধর্মের ছেলে মেয়ে, আবাল বৃদ্ধ বনিতা, দীক্ষা নেক আর দীক্ষা না নেক, সবার জন্য তুলসীর মালা প্রশস্ত। তুলসীর মালা একান্ত কি প্রয়োজন আছে কি না? মনে থাকবে তো? এখন এইরকম, আমি চলে গেলে আর এইরকম। এই যত সময় আছি সাধুকে দেখলে পরে হা হা যা তাই, ওই মুরগির মতো। মুরগি যখন বাক্সতে আটকায় কয়, সকালবেলা যখন সূর্য ওঠে মোল্লা তো আর ছাড়ে না, এমন বাঘ দেয় কুকুর, মোল্লা আপনি যখন তাই শুনবানে, মোল্লা আপনি যখন তাই শুনবানে। তাই মোল্লার বড় দয়া হয়েছে, যা করে ডাকি ডেকে অন্ধকার হয়ে যাচ্ছে, তো একটু খুলে দেয়, ও আমরা যা বলবো তাই বলে শুনবে। খুলে দেওয়ার পর কয়, মোল্লা আজকে বেলা থাকতে আর তোমার কথা শুনবো না নে। তাই আমাদের এই জীবের দশা তো তাই, যখন আমার সাধুকে দেখেন, যখন একটু কড়া কথা কই তখন হ্যাঁ হ্যাঁ সব ঠিক, যখন আমরা চলে যাই কয় তোমার কথা কোন কচুতে শোনে, যা করবো তা আমি জানি। মিথ্যা কথা। এই তো তুমি বাবা সুন্দর কথা বলছো, লিখে দিলে আরো খুশি হইতাম, কারণ তুমি এই একটা খোসা দিয়ে আরও 1.5 ঘন্টা আগে যদি দিতা তো আরও কিছু পাইতে, কি খোসাটা পরে দেওয়া হয়ে গেছে, এই জন্য একটু কম দেবানে। তাই শোনো, এই দীক্ষারও প্রয়োজন হয় না, তুলসীর মালা নিতে হবে। যদি বলেন কেন, আপনাদের মধ্যে যাদের বাচ্চা হয় 6 দিনের দিন কেটে মালা দেয়, ও মা ওরা বুঝবে না, আপনারা কি বলেন, দেয় না? আরে ওই দেয় না একটা গলা একটা মালা। আচ্ছা ওই সময় কি দীক্ষা দেওয়া লাগে? তো মালা দিছো কেন? কোন জায়গা বাচ্চা সাইড হয় তাও মা বাবা দীক্ষা নয় না, এও আছে। কার কাছে বলেন? আমের চলার তলে দিয়ে বলো হরি হরি বল দেয়, তাও দীক্ষা নেয় নাই। শিক্ষার কথা কয় দাঁত না পড়লে নাকি শিক্ষা নেওয়ার দরকার, কায়দা হয় না। এই যে ইয়াং জেনারেশন ছেলেপেলে আছে না, ওদের যদি জিজ্ঞাসা করা হয় বাবা দীক্ষা শিক্ষা নিয়েছো, কয় দীক্ষা নিয়েছি, শিক্ষা নেবো এই বসে শিক্ষা নিয়ে মোরা পালতে পারি না কি? ওইটা পারে না, কিন্তু একাদশীর দিন মুরগির ঠ্যাং নিয়ে ঝুলেতে পারে।
কিছু কিছু অঞ্চলে বৈষ্ণব আছে, তাদের নাকি একাদশী নাই। এই যেগুলো বলে যে আমাদের একাদশী নেই, ও তো বৈষ্ণব তো দূরের কথা, ওকে নরকের কীট হবে কিনা তাই জানি না। ওই যে কটাই বলে যে সদবাদের একাদশী নাই, যদি কোনো ব্রাহ্মণ বলে, যদি কোনো বৈষ্ণব বলে, মাদার গাছ চেনেন না? মাদার গাছ চেনেন? তার কি হয় গাছে? কি হয়? কাটা। ওইটির সাথে পিঠ মোড়া দিয়ে বাইন দিয়ে তারপরে বোঝেন তো কলা গাছ দিয়ে ডলা মারবেন, তারপরে আমার সংবাদ দেবেন, পরে আমার সংবাদ দেবেন, ডলিয়ে ঠইলে শাল বাকলা উঠইয়ে। কারণ ওই বৈষ্ণব বললে ওটারও বানবেন, ব্রাহ্মণ বললে ওটারও বানবেন। শাস্ত্রে আমি নিয়ে আসছি 8 থেকে 80 বছর পর্যন্ত সমস্ত মানব জাতির জন্য একাদশী বৈধ। কত? 8 থেকে 80 বছর পর্যন্ত। যে বৈষ্ণবরা বলে, গ্রন্থে লিখেছে, পুরাণে লিখেছে, ভ্রমবশত যদি একজন বৈষ্ণবের একটা একাদশী নিষ্ফল হয়, তার সারা জীবনে বিষ্ণু পূজা নষ্ট হয়ে যায়। একাদশী বাধ্যতামূলক করিতে হইবে। ওরে সিদ্ধিরে ঘরের পাশে কি কবান আছে, তাই ওনার ছেলে কি করে অকাম তাই জানে না, আবার উনি সিদ্ধির দেশ। ওইসব বাদ দেন। এই সম্বন্ধে যদি কথা বলতে চান, ওই আগামীতে যে আসতেছি বা 21-22, ওই সময় লিখিয়ে দেবেন কোন দলে বলে আমাকে একাদশী নাই, ওই কটার আমি একটু দেখ ফাঁস চাই। বোঝেন না, আমি ভয় পাই না।
করে বলছি, একাদশীতে শ্রাদ্ধ করা যায় কিনা আর শ্রাদ্ধেতে মৎস্য আহার করা যায় কিনা?
এ দাঁড়ান, হরে কৃষ্ণ। শ্রাদ্ধ কেন আমিষ খাওয়া হয়? কার উদ্দেশ্য শ্রাদ্ধ করা হয়? না না, এত এই শ্রাদ্ধ শ্রাদ্ধ, এতে আমার বাবার শ্রাদ্ধ তো হয়েছে না, আমার শ্রাদ্ধ ওর কায়দা হয়েছে। কারণ আপনাদের এই শ্রাদ্ধ নিয়ে এত আলোচনা বাংলাদেশে যে করতে করতে এখন মুখ ব্যথা হয়ে গেছে।
আমাদের এত অঞ্চলে আসেনি তো কোনো বৈষ্ণব এইভাবে। ইউটিউবে আপনার
আচ্ছা শুনুন, বললে তো আপনারাই মানবেন না নেই, বললে পরে শুনলে আমারে খাটাবেন, মানবেন না নে? এই মানবেন? শাস্ত্রীয় বাক্য মানবেন কারা? হাত তোলেন তো। শাস্ত্র মানবেন কারা? তাই মানেন। অনেক কটা হাত তোলে নাই, এটা কটা চালাক বেশি যে আবার কোন বিপদে পড়িয়ে যাই। এর উদ্দেশ্য হচ্ছে এই শ্রাদ্ধে মৎস্য দেওয়া একবারে সম্পূর্ণ অবৈধ। যদি শ্রাদ্ধে মাছ দেওয়া যায় তাহলে পাড়ার মাংস দেওয়া যায়, তাতে কোনো বাধা নেই। অর্থাৎ খাসির দেহটাও একটা প্রাণীর দেহ, মাছও একটা প্রাণীর দেহ। তাহলে শ্রাদ্ধে যদি মাছ দেন তাহলে ওখানে মাংসও দেবেন। আবার যারা বলে আস্তে যারা বলে যে তোমার বাবা তো মাছ খাইছে, বিড়ি খাইছে, তাই তুমি ওই মাছও দিতে হবে। আবার শ্মশানে অনেকে দেখছি এবার একটা বিড়ি ধরাইও দেয়, দেয় না? আমি এবার ঘুরিয়ে ঘুরিয়ে তো একটু দেখি, আরে মাঝে মাঝে মরা ওই আমি থাকি এটা শ্মশানে, ওই থাকি শ্মশানের উপরে, দেখি পুরাণের পরে ওই জায়গায় যাই দিবার একটা সিগারেট ব্যঞ্জন। ওরে বাবা, কায়দা তো ভালো কায়দা। তা আমি বলছি কি একদিনকে এক কর্তা রে, কর্তা কি এই সিগারেট যে কয় আমার বাবা খাইতো, বলে তো তোমার বাবা তো মাঝে মাঝে চরিত্র একটু লুজ ছিল, মাঝে মাঝে তো একটু ওই নিষিদ্ধ পল্লীতেও যাইতো, তো হেই এরে টাইনেও নিতে পানা কি? অনেকের বাবা কি ভালো নাকি, একটু ভেজাল থাকে না? তো সে তো ওই যে খারাপ জায়গায় গেছে, তো তাইলে টাইনে দেবে না, ওইটারও বাউনের আসলে দিয়ে দেবেন, বড়ি দেবেন। কয় তোমার বাবা যা যা ব্যবহার করতো, এখন ওই অসীম সরকারের গল্পের মতো, ছেলের বড় লোক, ভালো বড় লোক, কিন্তু ছেলেটু চালাক বেশি, শিক্ষিত ছেলে তো। এই ভালো করে শুনবেন কথাটা, এই বাবারা তোমরা শুনে ভালো করে, এই কয়টা শুনলে কাজ হবে না, তোমাকে শোনাচ্ছি। এই অসীম সরকারের গল্প, চারণ কবি অসীম সরকারের। তো এই ছেলে বারো শিক্ষিত, তো ব্রাহ্মণ ও টেটন, বড় লোক বাড়ি তো, তার বাবা গেছে মরিয়া। তো ব্রাহ্মণের কাছে গেছে যে কর্তা কি, আমার বাবা যে মারা গেছে, তো একটু শ্রাদ্ধে কি কি লাগবে একটা জায়পত্র লিখে দেন। তো এমন লেখা লেখছে প্রায় এক রিমের অর্ধেক ফদ্দতেই গেছে, মানে এক শ্রাদ্ধতে 9 শ্রাদ্ধের তা লেখছে। ওই যে বড় লোক, হ্যাঁ সব কিছু তো লেখছে। এখন ওনার মা বাবা দুইটাই, মা বাবা তো মরে গেছে, মাও প্রায় যাবে যাবে বাপ, ওই ঘরের ভেতর তার বাইরে যেতে পারে না, সব কাম ওই জায়গায় সারে। তো এইবার যখন হয়েছে, এইবার লিস্ট দেখে ওই শিক্ষিত ছেলে ভাবে ব্রাহ্মণ কি কি যাই কইছে, এই এই লেখছেন কয় তোমার এই গাভীটা দেবা, তোমার বাবা কোন কালারের গাভী পছন্দ করতো? তো বলছে আমার বাবা তো লাল কালার। একেবারে ঠিক একটা লাল কালারের গাভী দিতে হবে। তোমার বাবা কোন জুতো ব্যবহার করতো? কয় বাটা। একেবারে এক নম্বর 7 নং 1, মানে ওনার পায়ে যা লাগবে বাটা কোম্পানির জুতো দেবা লেখছে। তো ছাতি কয় ছাতি বাংলাদেশি হলে শঙ্করের ছাতি দিলে হয়, আর ভারতবর্ষের কেসি পালের ছাতি দিতে হবে।
বোঝেন তো, নাম করা যেটা কয় ধুতি একেবারে ব্র্যান্ডের অরবিন্দ ধুতি না দিলে হবে না। যদি আর একটা আছে, যদি কায়দা না, পায়েল তো সস্তা, ওই এতে বলবো নাকি বস্তা। তো এইবার লেখছে কায়দা মতো, মানে একেবারে আর কাঁসার থাল বাড়ি দিলে যেন 5 মিনিট পর্যন্ত তার ঝঙ্কার থাকে, মানে এক নম্বর কাঁসা দিতে হবে, ফুল কাঁসা, বেজাল হবে না। এখন সব কিছু হয়, আমার বাবা যা যা পছন্দ করে তাই তাই তো বলে হ্যাঁ। তো এইবার সব আনছে, সব কিছু আনছে, বড় লোক মানুষ তো সব কিছু আনছে, শ্রাদ্ধের মন্ত্রতন্ত্র হয়ে গেছে, ব্রাহ্মণ একেবারে কায়দা করে বস্তা ফস্তা বড়ছে। এবার গাড়িটা কি আনছে, উঠাবে, কায় ব্রাহ্মণ তারা উঠেবার আগে কথা আছে কি? এদিকে ওর মা তো পায়খানা করে উঠে কাতা বালিশ মাখাই নিছে। মানে ওর আর এক বাইরে ডাক দিয়ে কয়, দাদা আমার কাছে আয়। বলছে কেন? বলছে ব্রাহ্মণ তো সব নেবে, তো বাবা তো সবচেয়ে আমার মারে বেশি ভালোবাসতো, তো এইটা নেবে না। এখন ওই ঘরের তো ওই ল্যাপ কাতা দিয়ে জড়াই আর মারে ওই পায়খানা প্রস্রাব করা অবস্থায় সর্বাঙ্গে মাইকিয়ে গেছে, ওই অবস্থাটাই নিয়ে বাইর করছে। কয় কর্তা এনে বসো। কয় কি আমার বাবা যা যা ভালোবাসতো তাই তাই দিছি না? কয় হ্যাঁ। বলে তো ওই কয়টা উঠাবার আগে আর একটা জিনিস আমার বাবা সবচেয়ে ভালোবাসতো, কয় কি? কয়টা একটু খোলো। তাই ব্রাহ্মণ কর্তা খুলে দেখতে পায় ওই এর ভিতর ওই মাল মাখানো আর এক মাল রয়। তো এইবার যখন রইছে পড়ে, এইবার ওই ব্রাহ্মণ কয় হ্যাঁ আমাদের অপমান করছে, এটা ছুঁয়ে এখন আমাদের স্নান করতে হবে। কয় কর্তা একটু আগে বলছে না আমার বাবা যা যা ভালোবাসতো তাই তাই দিতে, সব কিছু দিছি, ওইটার মধ্যে তো আমার মাও রয়, এইটারও নিয়ে যাইতে হয়, আর যদি আমার মারে না নেস তাই সব থুয়ে যাবি, নাহলে মুগুর। কথাটা বুঝছেন তো? তো এখন এই যে শ্রাদ্ধের যে অবস্থা, এই শ্রাদ্ধের কথা বলতে বলতে তো আমার কাম সারা। একাদশীতে যারা শ্রাদ্ধ করবে, যে কর্তা শ্রাদ্ধ করবে সে নরকে যাবে, যার জন্য করবে ওইটি নরকে যাবে, যেটাই করাবে ওইটাও নরকে যাবে। তিন পুরুষ। স্মার্ত মতে ওরা নিজেদের ভাবে কি স্মার্ত মত এটা সৃষ্টি করে নেয় যে যদি এই স্মার্ত মতে যদি একদিন পার হয়ে যায়, তো যদি খাওয়া একটু কমে যায়, এই জন্য যত তাড়াতাড়ি নিতে পারি ততই বসত বাড়ি ভরি, এই জন্য ওরাই একাদশী দিন শ্রাদ্ধ করতে চায়। তো গোস্বামীগণ, গোপাল ভট্ট দাস গোস্বামী এবং আমার সনাতন গোস্বামী মহাপ্রভুর নির্দেশে যে গ্রন্থখানা করেছে রচয়ন, তার নাম হরিভক্তি বিলাস, তাতে করেছে একাদশী দিনে শ্রাদ্ধ করলে তিন পুরুষের গটপে সর্বনাশ। এখন করবেন কি না করবেন এটা আপনাকে ব্যাপার। এক, আমিষের কথা যদি বলেন, আমিষ যদি চলে তা আপনারা যে যে কয়দিন অসহ্য পালেন ওই কয়দিনের মধ্যে কি আমিষ খান? আচ্ছা, বাবা যেদিন মারা গেছে তার পরের দিনকে বাবার নাম লিখতে কি বলেন?
শ্রী দেন না স্বর্গীয় দেন? আর নারী হলে স্বর্গীয়া। তাহলে স্বর্গে কি মাছ মাংস চলে? তো বাবারে পাঠাই ঠেলিয়ে দিলেন পাশার ভিতর বাঁশ দিয়ে উপরে স্বর্গে। স্বর্গে বাবা করছে সারা জীবন অকাম, একদিন হরিনাম করে নাই, লেখবার সময় স্বর্গীয় স্বর্গীয়। বাবা কোনোদিন একটু হরিনাম করে নাই, তুমিও করো না, মরার সাথে সাথে স্বর্গে প্রাপ্তি করে দিলা। তাই আবার মাছ দিয়ে, স্বর্গে কি মাছ খায় নাকি? তাই তোমার বাবার কাজের ভিতর যে মাছ দিচ্ছ, তাই স্বর্গে যদি মাছ না চলে, তোমার বাবার নামের পাশে মরার পাশে সিঁড়ি লাগাই দিও। যদি মরাটার পিছনে সিঁড়ি লাগানো না যায়, তাহলে মৃত্যু ব্যক্তির আত্মার উদ্দেশ্যে শ্রাদ্ধ ক্রিয়া কার্যকালে স্বজাতি ভোজনে কখনো মৎস্য দান করা বৈধ নয়। যুক্তি থাকতে হবে না প্রতিটা কথার? আপনি অন্যদিন মাছ খান, আমি নিষেধ করব না, কিন্তু অন্তত মৃত্যু আত্মার উদ্দেশ্যে প্রার্থনা করবার হলে ভগবানের চরণে একটু সাত্ত্বিক আহার করেই প্রার্থনা করা শ্রেয়। গেল। যারা একাদশী গেছে, শ্রাদ্ধ করা গেছে, আর কত দিনে শ্রাদ্ধ করবে এটা আজকে বলবো না। এক আজকেই যদি সব নেন তো ওই জায়গা কই নেবেন? না, আজকে বলবো না, ওই দিনকে যাইতে হবে, কাজ হবে না, যাইতেই হবে। আমরা জানি কত দূর, আমরা যদি ওই দেশে আসতে পারি, আপনারা যাইতে পারবেন না কেন? হ্যাঁ, এক জেলার মধ্যে না, তো যাইতে পারবেন না কেন? পেতে চাস তো দিতে থাক, কিছু দিবার পারবেন না তো পাবেন কেমনে? আর আপনি আমারে লস দেবেন কে? আপনি গেলে আমার দুই দিকে লাভ, একেতে চরণ ধুলি পাবো, দুইতে প্রণাম করে 10টা টাকা পাবেন, ওই 10টা টাকাও পাবো। কয়টা লাভ? দুটো লাভ না? তা আপনি যদি না যান তাহলে আমার দুই ফিলে ঠকাবেন কেন? এই জন্য আজকে বলবো না, ওই দিনকে যাবেন, আমার দুই দিকে লাভ দেবেন, আপনিও কিছু পাবেন। যাক, এইবার আপনাদের কাছে ভগবানের সেবার নিমিত্তে যাচ্ছে, কিছু দেবেন। আর দ্বিতীয়তে এই কমিটি, নামযজ্ঞের যে কমিটি, এরা আমার কাছে গেছে, যারা সহৃদয়বান ব্যক্তি হবেন, এদের এই দেখুন দুই বাড়ি হিন্দু আছে। আপনাদের কাছে গেলে অনেক সময় অনেক ভক্তরা দান করতে মোড়ামুড়ি করে, তাই এই ভক্তদের দেখুন একটা বাড়িতে এরা কত সাহস করে হরিনাম দিচ্ছে, 10 দরজা ভিক্ষা করে, এদেরও কিছু সহযোগিতা করবেন। আর ভাগবত পাঠেরও দক্ষিণা দিতে হয়। শুনুন, এটা কিন্তু ভাগবত মাহাত্ম্যের কথা। গীতা পাঠ করলে তারও কিন্তু 1 টাকা হোক 2 টাকা হোক দিতে হবে। তারপরে কি, যদি কারো কাছে টাকা না থাকে তাহলে একটা পুষ্প দিতে হবে, যদি পুষ্প না থাকে একটা তুলসীর পাতা দিলেও দিতে হবে। এটা কিন্তু বাধ্যতামূলক, কেউ রাগ করবেন না কিন্তু। অনেক জায়গায় কিন্তু এটা নেই, প্রচলন নেই। তবে আর একটা কথা বলছি, যার অশেষ আহ্বানে আজকে 3 বছর ধরে আমার সাথে যোগাযোগ, স্বপন চন্দ্র শীল মহাশয়, তিনি প্রবাসী, কিন্তু সেখানে থেকে ইউটিউবের মধ্যে আমার প্রবচন শুনে আমার সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আমাকে, বাবা আপনার যেতে হবে, অনেক কান্নাকাটি করে আমি অনেকভাবে করার পরে এই প্রোগ্রামটা রেখেছি। তারপরে আমাকে ধরিয়ে দিয়েছে গণেশচন্দ্র শীল মহাশয়ের হাতে। তো এই তার স্বপনচন্দ্র শীলের ছোটবেলায় মা বাবা চলে যান। তার মা বাবা যেখানেই যে অবস্থায় থাকুক, আজকে এই বাড়ি হরিনাম হচ্ছে এবং আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের আগমন ঘটেছে। স্বপন কেঁদে কেঁদে কয়েকদিন আগে আমাকে বলছে, বাবা আমার মা বাবার জন্য, আমার জন্য কিছু চাই না, আর যারা ওই বাড়িতে বসবাস করছে, যাদের অক্লান্ত পরিশ্রমে যেন একটু হরিনাম, গত বছর অষ্টম পর হরিনাম হয়েছে, এবারও হচ্ছে, আপনি যাবেন একটু ভক্তের কাছে প্রার্থনা করবেন, ওদের মনের সমস্ত মলিনতা দূরীভূত হয়ে গিয়ে ওদের যেন শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি হয়, আর আমার বাবা মা যেন একটু গোবিন্দের চরণে একটু স্থান পায়, যেখানে যে অবস্থায় থাকে যেন ভগবানের চরণে একটু থাকতে পারে। আপনারা সকলে একটু আশীর্বাদ করবেন। এই স্বপনের জন্যই আপনাদের এই চাঁদপুরে আমার ঢোকা, স্বপনের জন্যই আমার এখানে আসা। আর দ্বিতীয়ত বলতে চাই, স্বপনের জন্য একটু আশীর্বাদ করবেন, ওর মনটা যেন খোলা থাকে, ও যেন আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ দর্শন করিতে করিতে, হরিনাম করিতে করিতে ওর জীবনলীলা যেন সাঙ্গ হয়, ও যেন ভগবানের ভক্ত হতে পারে, আর ওর পরিবারটা যেন ভগবানের পথে থাকতে পারে। আর দেখুন, রাতও তো দীর্ঘায়ু হয়ে গেল, যাও যাও না, একদিনে এত 12টার উপরে বাজে, আমার আগামী দিন যেতে হবে যশোরে।